হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমি আমার ছেলেকে স্কুলে দিতে আসলাম এবং এখান থেকে আমার বাসার কাছে একটি পার্ক, এই পার্কটাতে একটু ঢুকলাম। দেখেন এখানে গাছ দিয়ে একদম ভরে গেছে। আমাদের বাংলাদেশে এত বেশি গরম, বিশেষ করে ঢাকায় এত বেশি গরম পড়ার অনেকটাই কারণের মধ্যে একটা কারণ হলো ঢাকায় এত গাছপালা নেই। আসলে গ্রামে কিন্তু এত গরম পড়ে না ঢাকা শহরে যত গরম পড়ে। তো ইটালিতে সব জায়গাতেই কিন্তু এরকম সবুজ আর সবুজ গাছপালা অনেক বেশি থাকে, যার কারণে আবহাওয়া এমনিতেও ঠান্ডা, এই গাছের কারণে এত গরমও হয় না, আরো বেশি ঠান্ডা লাগে। কি বাবা, তো ঢাকা শহরে তো এরকম গাছ এত সবুজ দেখাই যায় না।